আসসালামু আলাইকুম। দেখেন এখন খেলা শুরু। আপনারা একটা দেখ বিষয় লক্ষ্য করছেন, দেখছেন কিনা জানি না, এই যে আপনারা চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন টোটালি যে মৌখিক পরীক্ষার প্রশ্ন যে পরীক্ষা আছে সেই পরীক্ষা টোটালি বাতিল। এটা বাতিল একমাত্র কারণ কোনো বা না কোনো না কোনোভাবে হয়তো কোনো একটা দুর্নীতি ধরা পড়ছে, চোখে পড়ছে, এটা কিন্তু হাইকোর্ট অলরেডি পিএসসি বাতিল করে দিয়েছে। এর মধ্যে আরেকটা নির্দেশ হচ্ছে যে আপনারা এই যে উনিশ তারিখে অর্থাৎ বিশ তারিখে প্রাইমারি তৃতীয় পরীক্ষার যে নিয়োগপত্র সেটা বিশ তারিখে দেওয়ার কথা, সেটাও বাতিল করে দিয়েছে হাইকোর্ট। যে হাইকোর্ট বলছেন যে কোঠার মাধ্যমে নিয়োগ করা হবে, যে পুরানো কোঠা যে আসছিল সেই কোঠা বাদ দিয়ে নতুনভাবে যে রানিং যে কোঠা চলছিল সেই কোঠার মাধ্যমে নিয়োগ করা হবে। দেখেন এই কাজগুলো হচ্ছে, আপনি চুয়াল্লিশতম বিসিএসের পরীক্ষার প্রশ্ন বাতিল, মৌখিক পরীক্ষা, তারপর পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার পুনঃমূল্যায়ন, আবার ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষার প্রিলিমিনারি যে পরীক্ষাটা আছে সেটা সম্পূর্ণ বাতিল করেছে পিএসসি। এটা কেন, কারণ কি? কারণ এটা হচ্ছে আপনার যে দুর্নীতির যে একটা রেশ, সেটা কিন্তু মোটামুটিভাবে আমরা একটা গন্ধ পাচ্ছি যে এটা কিন্তু আগামী যে পরীক্ষাগুলো হবে সেটা স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ, কোনো রকম দুর্নীতি ছাড়া ঝামেলাহীনভাবেই কিন্তু আগামী যত নিয়োগগুলো হচ্ছে সবগুলো হবে, এই আশাটা করা যাচ্ছে। মানে মোটামুটিভাবে আপনি সতেরো বা পনেরো ষোলো বছরে আপনি দেখছেন কয়টা পরীক্ষা বাতিল করছে? কোনো পরীক্ষা আপনি শুনছেন কখনো খবরে? আপনার কোনো খবরে এরকমভাবে হেডলাইন আসছিল যে এই পরীক্ষা বাতিল করছে এরকমভাবে? এটা হচ্ছে এটা হচ্ছে তিন মাসের মাত্র একটা জিনিস আপনাদের একটা দেখা গেল।